Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে এই যে SCO সামিট শেষ হলো, যেটা চায়নাতে হচ্ছিল এবং সেখানে প্রত্যেকটা দেশের মানে ওই SCO সামিটে যে সমস্ত কান্ট্রিরা পার্টিসিপেট করে তাদের প্রত্যেকটা দেশেরই রাষ্ট্রপ্রধানরা পার্টিসিপেট করেছিলেন এবং সেখান থেকে একটা বেশ বড় রকমের মেসেজ উঠে এলো, যেটা আগামী দিনে ভারতের যে চালিকা শক্তি সেই জায়গাটাকে নিয়ে যাবে এবং এর সাথে সাথে পুরো বিশ্বের কাছে একটা অল্টারনেটিভ হওয়ার যে মেসেজ, সেই মেসেজটা রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া তারা দিল। যার ফলস্বরূপ দেখা যাচ্ছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যারা রয়েছে তারা মোটামুটি কিছুটা ভীত সন্ত্রস্ত এবং তাদের ডমিনেন্সটা যে ধীরে ধীরে একটু একটু হলেও মানে কম হতে চলেছে সেই বিষয়টা তারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। এনিওয়ে, দেখা যাক ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পর থেকে কি পদক্ষেপ নেয়, এই যে মানে শক্তিটা উঠে আসছে বা পরবর্তীকালে ব্রিক্স যে উঠে আসবে সেই জায়গা থেকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড কী টাইপের পদক্ষেপ নেয় সেটার দিকে আমাদের একটু নজর রাখতে হবে। প্রথম কথা হচ্ছে SCO সামিটের কথা যদি বলতে হয়, সবার আগে যে জিনিসটা বলা উচিত সেটা হচ্ছে একটা গাড়ি সম্পর্কে আমি আজকে একটু বলবো, সেটা হচ্ছে হনক এল ফাইভ। এই কারটা হচ্ছে চায়নার সব থেকে মানে কি বলবো লাক্সারিয়াস কার বলা যেতে পারে। তার সাথে সাথে এই কারটা তাদেরকেই চায়না দেয় যাদেরকে তারা মনে করে যে রীতিমতো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে এবং উনিশশো আটান্ন সাল থেকেই এটা চায়নার যে পলিটিক্যাল রোড ম্যাপ সেখানে গাড়িটার একটা বিশাল বড় ভূমিকা আছে। তার কারণ হচ্ছে হেভি ওয়েট যে সমস্ত পলিটিশিয়ানরা থাকে তাদেরকে এই গাড়িটা হয় গিফট করা হয় বা চড়ার জন্য দেওয়া হয়। এটা সি জিনপিংয়ের অত্যন্ত ফেভারিট একটা গাড়ি, রাইট? উনিশশো আটান্ন সাল থেকেই এই পদ মানে রীতিনীতিটা চায়না চালিয়ে আসছে। তো এর আগে যেটা দেখা গিয়েছিল সেটা হচ্ছে যে নিক্সনকে, অর্থাৎ আমেরিকান যে প্রেসিডেন্ট ছিলেন নিক্সন, তাকে এই কারটা গিফট করা হয়েছিল। তারপরে এখন আমাদের প্রাইম মিনিস্টারকে চায়না এই কারটা গিফট করলো এবং মানে কারটা গুরুত্বটা এই জায়গায় যে তাকে একজন মানে কি বলবো পাওয়ারফুল রীতিমতো রাজনীতিক বলতে ওয়ার্ল্ড পলিটিক্সের বড় রাজনীতি হিসাবে রাজনীতিক হিসাবে চায়না এখন মনে করছে। এটা কি? এটা কিছুই না, এটা হচ্ছে একটা মেসেজ দেয়া ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে যে আমরা একটা অল্টারনেটিভ অলরেডি ফাইন্ড আউট করছি এবং এই জিনিসটার দিকে আমরা কিন্তু নজর রাখছি। জিও পলিটিক্সে কেউই পার্মানেন্ট শত্রু হয় না, কেউই পার্মানেন্ট মানে বন্ধুও হয় না। যখন যেদিকে আমার ফোকাস থাকবে বা আমার নীতি, আমি কিভাবে আমার কান্ট্রিকে সারভাইভ করাবো সেটাই হচ্ছে একমাত্র পদ্ধতি হয়ে থাকে। এরকম নয় চায়না আজকে ভালো কিছু করলো মানে চায়না আমাদের খুব ভালো বন্ধু হয়ে গেল, সেটা মোটেও নয়। আবার ইউএস যে খারাপ কিছু করছে তার জন্য পরবর্তীকালে আমরা ইউএসের সাথে ডিল করব না, বিষয়টা এই জায়গাতেও নয়।
এনিওয়ে, বর্তমান পৃথিবীর যে পরিস্থিতিটা চলছে ট্রাম্পের ট্যারিফ ওয়ারের ফলে, এই জায়গা থেকে একটা অল্টারনেটিভ উঠে আসছে এবং যে অল্টারনেটিভটা অলরেডি এই এসিও সামিটে শোকেস করানো হলো এবং প্রেসিডেন্ট পুতিন বা তার সাথে শি জিনপিং প্রত্যেকেই কিন্তু রীতিমতো তাদের যে বক্তব্য সেই বক্তব্যে ইউএস এর যে প্রেসিডেন্ট রয়েছে ডোনাল্ড ট্রাম্প তাকে একটা বেঁধার চেষ্টা করেছেন বা বিঁধবার একটা চেষ্টা করেছেন। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে পুতিন ডাইরেক্টলি বলেছেন যে আমাদের একটা অল্টারনেটিভ ফাইন্যান্সিয়াল একটা মানে কি বলবো শক্তির দরকার বা একটা অল্টারনেটিভ ফাইন্যান্সিয়াল সিস্টেমেরও দরকার, তার সাথে সাথে রাজনৈতিক একটা অল্টারনেটিভ প্ল্যাটফর্মেরও দরকার। তো দেখা যাক এই বিষয়টা কোন দিকে যায়। বাট এই নিউজগুলো আসার সাথে সাথে যে জিনিসটা দেখা গেল, আরও কিছু নিউজ ফ্লো হলো মার্কেটে এবং যার জন্য আমাদের স্টক মার্কেটের মধ্যে আজকের ডেটে একটা বেশ ভালো রকমের আমরা র্যালি দেখলাম এবং কিছু কিছু স্টক সেই জায়গাগুলোয় খুব ভালো জায়গার মধ্যে দিয়েই যাচ্ছে এবং আগামী দিনেও যাবে। এক্সাম্পল, যে আজকে একটা নিউজ হঠাৎ করে মার্কেট আওয়ারে ফ্ল্যাশ হয় যে রাশিয়া ফাইভ মিলিয়ন টনের মতো সার বা জৈব সার বা রাসায়নিক সার যাই হোক না কেন, মানে কৃষি জমির জন্য যে সার ব্যবহৃত হয় সেই সারটা ইন্ডিয়াকে দেবে। তো এই নিউজটা আসার ফলে ইমিডিয়েটলি আপনি যদি দেখেন আরসিএ, ফ্যাক্ট এই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে একটা বেশ ভালো রকমের শুট আপ লক্ষ্য করা গেল ইনিশিয়ালি যে মুহূর্তে নিউজটা এলো। তো পরবর্তীকালে যদি আপনি দেখেন আগামী তিন চার দিনের মধ্যে এই সমস্ত স্টকগুলোর মধ্যে অর্থাৎ ফার্টিলাইজার অ্যান্ড কেমিক্যাল স্টকগুলোর মধ্যে স্লাইড একটা র্যালি আসতে শুরু করেছে, তাহলে আপনি আপনার মতো technical সেট আপ দেখে একটা ডিসিশনস নিতে পারেন investment এর। Because রিজনটা হচ্ছে এটা যে এখান থেকে কিন্তু নিউজটার একটা কনফার্মেশন আপনি পেয়ে যাবেন। আজকে একবার জাস্ট একটু স্লাইড ভলিউম হওয়া বা এই জিনিসটা কিন্তু মিনিং করে না যে আপনি ইমিডিয়েট বেসিসে পজিশন নেবেন। এটাকে একদিন দুদিন অবজার্ভ করুন, যদি দেখেন ফার্দার ফলো আপ ভলিউম আসছে বা প্রাইস মোমেন্টাম স্টার্ট হয়েছে, তখন আপনি একটা শর্ট টার্ম বা মিড টার্ম বেসিসে এখানে ট্রেড বানাতে পারেন, প্রোভাইডেড আপনি আপনার রিস্ক টু রিওয়ার্ড ফলো করবেন, রিস্ক ম্যানেজমেন্ট ফলো করবেন এবং তার সাথে সাথে আপনার যে technical সেট আপ আছে বা ফান্ডামেন্টালি আপনি যদি কিছু রিসার্চ করতে চান সেটা করে এইগুলোর মধ্যে পজিশন বানাবেন। সেকেন্ড বিষয় হচ্ছে চায়নার সাথে রিলেশনশিপ যথেষ্ট ভালো হওয়া, জিডিপির ডেটা যথেষ্ট মানে পজিটিভ আসা, যেটা ফ্রাইডে রিলিজ করেছিল সেটা নিয়ে আমি আগে অলরেডি বলেছি। তো এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা দেখতে পেলাম মার্কেটের মধ্যে আজকে স্টিল সেক্টর অর্থাৎ মেটাল সেক্টর এবং তার সাথে সাথে আমাদের অটো সেক্টরের মধ্যে বেশ ভালো রকমের একটা র্যালি এবং এই যে মার্কেটের বৃদ্ধিটা, এই দুটো সেক্টর মূলতভাবে একটা পাওয়ার প্রদান করলো। এখন যেটা বিষয়, এই যে সামিটটা হলো, এই সামিটটা থেকে আরেকটা বার্তা উঠে এলো, দু হাজার ছাব্বিশে ইন্ডিয়া ব্রিক্সের একটা বেশ বড় রকমের, মানে ব্রিক্সের যে সামিট হয় প্রত্যেক বছর, সেই সামিটটা ইন্ডিয়া আপাতত অর্গানাইজ করতে চলেছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে। এই প্রত্যেকটা জিনিসের পদক্ষেপ অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে এটা বোঝানো যে আমরা কিন্তু একটা অল্টারনেটিভ তৈরি করছি, আমরা একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড দেখার দিকে যাচ্ছি। এবং তার সাথে সাথে আজকে পুতিনের যে কথা, সেটা সম্পূর্ণভাবে কিন্তু ডি ডলারাইজেশন যে হচ্ছে বা ডলারকে আস্তে আস্তে যে এরা মানবে না ব্রিক্স নেশনগুলো এবং পরবর্তীকালে অল্টারনেটিভসগুলো কিভাবে তুলে আনা হয় সেটার দিকে যে যাচ্ছে বিভিন্ন নেশনস, সেটার মোটামুটি বার্তাটা অলরেডি দিয়ে দিয়েছে। এখন যেটা রেজাল্ট, সেই রেজাল্টটা হচ্ছে এইরকম একটা গ্লোবাল শিফট হলে আমরা যারা ট্রেডার বা ইনভেস্টার আছি তারা কি করতে পারি, তারা আপাতত কি করতে পারি, এই বিষয়টার দিকে নজর রেখে যে সমস্ত আমার স্টকগুলো রয়েছে সেগুলোকে আইডেন্টিফাই করতে পারি। কি করে আইডেন্টিফাই করব না, এটা আইডেন্টিফাই করতে গেলে আমি দু চারটে জিনিস আপনাদের বলে দিচ্ছি। আগামী তিন মাস ছ মাস এই জিনিসটা দেখবেন, কারণ এখনও যে ভোল্যাটিলিটি মার্কেটে শেষ হয়ে গেছে, একটা অল্টারনেটিভ আসছে মানে কিন্তু সমস্ত জিনিসটা ঠিক হয়ে গেছে এটা নয়। তার রিজন হচ্ছে একটাই, বা আজকের ডেটে মার্কেট যে স্লাইড একটা র্যালি দিয়েছে তার মানে মার্কেটের সমস্ত কিছু প্রবলেম সলভ হয়ে গিয়েছে সেটা কিন্তু একদমই নয়। এটা তাৎক্ষণিক একটা রিয়াকশন এবং এই রিয়াকশনটা যে জিনিসটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে আমাদের মার্কেটের জন্য চব্বিশ হাজার পাঁচশো এবং থেকে চব্বিশ হাজার চারশোর মধ্যে এই যে ব্যান্ডটা রয়েছে একশো পয়েন্টের, এই ব্যান্ডটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসাবে কাজ করছে। বাট এই ব্যান্ডটার নিচে যদি মার্কেট চলে আসে তখন কিন্তু মার্কেটের মধ্যে একটা আবার আমরা ভালো রকমের সেল অফ দেখতে পারি। যেহেতু জিওপলিটিক্স পুরো জিনিসটাকে এই মুহূর্তে ড্রাইভ করছে, সেই কারণে এই ব্যান্ডটার নিচে তখনই আসবে যখন আমরা ইন্ডিয়ার মধ্যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের একটা বড় রকমের প্রেশার দেখতে পাবো। Pressure in the sense political pressure, আমাদের দেশের মধ্যে বিভিন্ন রকমের প্রবলেম তৈরি হবে বা বিভিন্ন রকমের কি বলবো মানে ছোটোখাটো ঘটনাগুলোকে করা, বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে ফান্ডিং করা বা পাকিস্তানকে দিয়ে একটা যুদ্ধের আবহাওয়া তৈরি করা, নতুনভাবে ফ্রেশ কোনো রকম টার্ময়েল আসা বা ট্রাম্পের ট্যারিফ নীতির ফলে আরও বড় রকমের কোনো শক দেওয়া যেটাতে বেশ ভালো রকম মার্কেট মার্কেটের মধ্যে শক লাগে, এই টাইপ অফ ইভেন্ট যদি হয়, চব্বিশ হাজার চারশোর নিচে যদি মার্কেট যায় তখন আমরা ফ্রেশলি আবার নতুন ডাউনফলের কথা ভাববো। আদারওয়াইজ এই জায়গাটার মধ্যে একটা কনসলিডেশন হওয়ার একটা বড় প্রবণতা রয়েছে। এবং এই দুটো মাস, যে দুটো মাসের কথা আমি বলছি, এই দুটো মাসের মধ্যে কিন্তু পুরো সিনারিওটা কিন্তু প্লে আউট হবে। তো ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যদি সত্যি সত্যি প্যানিক হয়ে থাকে, কারণ তারা এই যত মেসেজ দেওয়া হলো এসিও সামিট থেকে সেগুলো তারা অ্যানালিসিস করবে, তারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। বিভিন্ন রকম game, geopolitical games, next move তারাও দেবে। তো এই সমস্ত কিছু নিয়ে পুরো বিষয়টা দেখার আছে। এখন যদি দেখা যায় যে এই সমস্ত অল্টারনেটিভ হচ্ছে বা সমস্ত জায়গাটাতে একটা ট্রাম্পের খারাপ প্রভাব পড়ছে এবং তারা ধীরে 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 ব্যাক আউট করছেন, তাহলে সেই জায়গা থেকে ডেফিনেটলি আমাদের দেশের জন্য ভালো হবে এবং সেটা আমাদের মার্কেটের মধ্যেও এই বিষয়টার কিন্তু রিয়াকশান আমরা দেখতে পাবো টু সাম এক্সটেন্ট, রাইট? তো এইটাই আপাতত মার্কেটের টোটাল আউটলুক বা মার্কেটের ভিউ। ছোট ছোট বিভিন্ন রকম ইনফরমেশনগুলো নিতে থাকুন। যেহেতু এই মুহূর্তে মার্কেটের কাছে নতুন কোনো নিউজ নেই, সো জিও পলিটিক্সই কিন্তু আপাতত মার্কেটকে নতুনভাবে ড্রাইভ করবে যতক্ষণ না আমাদের নেক্সট কোয়ার্টারলি রেজাল্টের সিজনটা আসে। নেক্সট কোয়ার্টারলি রেজাল্টে আবার কোয়ার্টারলি রেজাল্ট দেখে এবং প্লেয়ারের বিভিন্ন রকম পজিশন দেখে আমাদের মার্কেটের মধ্যে আবার নতুন একটা গেম শুরু হবে। ততদিন অবধি দেখা যাক যে পরে নেক্সট কি ইউএস মুভ দেয় বা এরপরে তারা কি করতে চলেছে, সেই প্রত্যেকটা বিষয় কিন্তু এরপরে জানার আছে। এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ইউএস কন্টিনিউয়াসলি ইন্ডিয়াকে যে জিনিসটা বলে যাচ্ছিল যে তোমরা রাশিয়ান অয়েল নিচ্ছ, চিপ রাশিয়ান অয়েল নিচ্ছ এবং সেইগুলোর ফলেই রাশিয়াকে তোমরা ফান্ডিং করছো ইত্যাদি ইত্যাদি, যত লেম এক্সকিউজ দিচ্ছিল। ইনভেস্টিগেশন করে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া হচ্ছে সবথেকে বড় এক্সপোর্টার ডিজেলের ইউক্রেনে, রাইট? সুতরাং রাশিয়ান অয়েলকে কিনে ইন্ডিয়া যদি ফান্ডিং করে থাকে তাহলে সেই অয়েলটা ইউক্রেনকে বেচে ফুয়েলও দেওয়া হয়েছে। তো এখন ইন্ডিয়ান গভর্নমেন্ট বা বাদবাকি পুরো পৃথিবীর তরফ থেকে এই রকম একটা মেসেজ উঠে আসছে, তাহলে ওই তেলটা নেওয়াটা বন্ধ করা হোক, রাইট? তো যাই হোক, তেল নিয়ে পুরো বিষয়টা মোটেও নয়, পুরো বিষয়টা হচ্ছে এগ্রি কমোডিটি সেক্টরের মধ্যে এন্টার নেওয়া, পশুপালন সেক্টরের মধ্যে এন্টার নেওয়া, এগুলো নিয়ে আমি বিস্তর আলোচনা করেছি। বেসিক্যালি প্রত্যেকটা জিনিসই এইভাবে ধীরে ধীরে উঠে আসছে। দেখা যাক ইন্ডিয়া, রাশিয়া, চায়নার মধ্যে যে বন্ডিংটা হচ্ছে সেটা কোন জায়গায় গিয়ে পৌঁছায়। আর যে সমস্ত স্টকগুলোর কথা বললাম এই স্টকগুলোর দিকে একটু নজর রাখার চেষ্টা করুন। আর last but not the least, বারো তারিখে সেবির একটা মিটিং বসতে চলেছে, যে মিটিংটার ফলে মার্কেটের মধ্যে আবার হয়তো নতুন কিছু শকিং বা স্ট্রং পদক্ষেপ সেবি নিতে চলেছে, যেগুলো সম্পর্কে আমরা বারো তারিখের পরই জানতে পারবো, রাইট? তো আপাতত মার্কেটের জন্য এই নিউজগুলো রয়েছে। আজকে রাত্রে আমি টোটাল ডেটার অ্যানালিসিস করে আগামীকালের আউটলুক বা কীভাবে আমরা ট্রেডের পজিশন নিতে পারি সেই বিষয়ে আমি আমার ফেসবুকে জানাবো। ফেসবুকের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি যদি সেটা না ফলো করে থাকেন অবশ্যই ফেসবুকে ফলো করুন। ওখানে আমি ছোট ছোট প্রচুর আর্টিকেল শেয়ার করি, তার সাথে সাথে নেক্সট ডের কী ট্রেড হতে পারে বা আমি কি ভাবছি, কি চিন্তা ভাবনা করছি সেই বিষয়টা সম্পর্কেও জানাই। এনিওয়ে, আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.